বেশ কয়েকদিনের টানা বৃষ্টির ফলে জমা জলে ভোগান্তির শিকার পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার গোবিন্দনগর অঞ্চলের জয়কৃষ্ণপুর গ্রামের একাধিক বসতবাড়ি। অপরদিকে বিষধর সাপের উপদ্রব বেড়েছে ওই এলাকায়। বিষধর সাপের আতঙ্ক যেন তাড়া করে চলেছে ওই এলাকার মানুষজনদের। তার মধ্যে স্কুল থেকে ফিরতেই বাড়ির মধ্যে চতুর্থ শ্রেণীর এক ছাত্রকে বিষধর সাপে কামড় দিলে তার মৃত্যু হয়। এমনকি গত এক মাস আগে ওই মৃত ছাত্রটি ঠাকুমাকেও একবার সাপে কামড় দেয়, যদিও তিনি প্রাণে বেঁচে গিয়েছিলেন। কিন্তু এবার ওই একই পরিবারে নাবালক শুভেন্দু রানাকে সাপে কামড়ালে শেষ রক্ষা হয়নি তার। এক প্রকার সাপের সাথেই বসবাস মানুষের, তার ফলেই সাপের কামড়ে প্রাণহানির মতো ঘটনা ঘটছে। তবে ওই এলাকার সাধারণ মানুষের ক্ষোভ, তারা বারবার পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে প্রশাসনিক বিভিন্ন উপরমহলেও জানিয়েও কোনো সুরাহ পায়নি। সেই জল যন্ত্রণার পাশাপাশি বিষধর সাপের সাথেই তাদের দিন কাটাতে হচ্ছে। জল নিকাশি না থাকায় এমন দুর্ভোগের শিকার তারা। জল নিকাশি ঠিকমতো থাকলে হয়তো অকালে ছেলেটার জীবন যেত না বলে মনে করছেন স্থানীয়রা। এমন মর্মান্তিক দুর্ঘটনার ফলে শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। এমনকি ক্ষুব্ধ এলাকাবাসীরা এমন ঘটনার ফলে তারা ক্ষোভে ফেটে পড়লেন। তাদের দাবি, জল নিকাশি ব্যবস্থা না থাকার ফলে দীর্ঘ মাস ধরেই বাড়ির উঠোনে কিংবা রাস্তায় হাঁটু সমান জল দাঁড়িয়ে থাকে, আর তার ফলে বিষধর সাপের উপদ্রব নিত্যদিন বেড়েই চলেছে। তাদের দাবি, দ্রুত তাদের জল নিকাশি ড্রেনের ব্যবস্থা করতে হবে, তবেই হয়তো তারা জলযন্ত্রণা এবং সাপের উপদ্রব থেকে রেহাই পাবে।
আমাদের বাচ্চা স্কুল থেকে আসে, এই জলে বই ব্যাগ নিয়ে আছাড় কাছাড় খেয়ে ঘরেতে আসে। আর তারপরে আমাদের পহলা আষাঢ় থেকে যে এরকম যে বান বন্যা, আমরা এখানে থাকতেই পারিনি। আমাদের বহুত কষ্ট। আমরা হাঁটু গায়ে কাপড় তুলে তখন বাজারে দোকানে যাই, স্কুলে যাই, ছেলেদেরকে আনতে আবার নিয়ে আসতে, মানে আমাদের বাচ্চারা জলে পড়ে যায়।
একটু আগেই শুনেছি যে একটা বাচ্চা হচ্ছে জয়কৃষ্ণপুরে, 13 বছরের বাচ্চা, শিশুটা সত্যি মর্মাহত। একটা মায়ের কোল থেকে একটা শিশু চলে গিয়েছে, আমরাই খুব দুঃখজনক, তাই বলছি। আর ওখানে আমি বলবো যে মানুষের দিকে যে জল নিকাশি ব্যবস্থা হচ্ছে আগে থেকেই ছিল, এখন হচ্ছে আমি বাজার কমিটিকে বলবো যে যাতে জল নিকাশিটা আবার ক্লিয়ার হয়ে যায়। অতি ভারী বৃষ্টির জন্য জল নিকাশি হয়তো কোনো কারণে নোংরা জমে জলটা হয়তো যেতে পারছে না, তাই বাজার কমিটি বা প্রশাসনিক দেখছে যে জলটা যেভাবে হোক ক্লিয়ার করার জন্য।
হচ্ছে শালাকে। এই দেখ, করিস করিস করিস, কালিয়া করিস, কালিয়া করিস।